আমি সীমান্ত হত্যা বিরোধী আন্দোলন নাসিরউদ্দিন পাটোয়ারী, উনি চল্লিশ দিন অনশন করেছিলেন রাজু ভাস্কর্যে। সেই চল্লিশ দিনে তার সহযোদ্ধা হিসেবে ছিলাম নাসির পাটোয়ারীর সাথে। এরপর ওই সময় মাহফুজ আলম ভাই, উনি কাটাতার পত্রিকা করতেন, ওই কাটাতার পত্রিকার সহ সম্পাদক হিসেবে আমি কাজ করেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে যেই দুইটা মোটো নিয়ে হচ্ছে আগাচ্ছি, সেটা হচ্ছে পলিটিক্যালি কনসাস একাডেমিক ক্যাম্পাস, আরেকটা মোটো হচ্ছে নয় বিরাজনীতিকরণ নয় দলীয়করণ। এই দুটি মোটোকে যদি আমরা আমরা শর্ট সংক্ষেপে যদি ব্যাখ্যা করি, আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই আমরা ক্যাম্পাসে রাজনীতির দলীয়করণের বিপক্ষে, কোনো পুনর্বাসন করা যায়নি। এই জায়গাগুলো আমাদেরকে স্মরণে রাখতে হবে। এই বিষয়গুলো স্মরণে রেখেই আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল নাম দিয়ে আমরা সামষ্টিকভাবে আগাতে চাই। আমার জার্নিটা যদি আমি বলতে চাই, সেই জার্নিটা ছিল আমার দুই হাজার আঠারো সেশন। দুই হাজার আঠারো সেশনে এসে দুই হাজার আঠারো সালে বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে আমার অ্যাক্টিভ পার্টিসিপেশন কম ছিল, কিন্তু আমি অলওয়েজ যে রোলটা প্লে করতে চেয়েছিলাম সেটা হচ্ছে যতটা অ্যাক্টিভ পার্টিসিপেশন তার চাইতে বেশি হচ্ছে যে active observer or of politics. আমি এই জায়গাটা, এই ক্ষেত্রে আমি দুই হাজার আঠারো সাল থেকে আমি আমার ক্যাম্পাসের পলিটিক্সটাকে অবজার্ভ করতে চেয়েছি এবং সেই অবজারভেশনের জায়গা থেকে যতগুলো সার্কেল ছিল, পলিটিক্যাল সার্কেল এবং বুদ্ধিবৃত্তিক সার্কেল, এভরি সিঙ্গেল সার্কেলের সাথে আমি মেলামেশা করেছি, তাদের সাথে ইন্টারেক্ট করার চেষ্টা করেছি, প্রত্যেকের স্বার্থ, উদ্দেশ্য এবং তারা কোন জায়গা থেকে রাজনীতিটা করতে চায় সেটা বুঝতে চেয়েছি এবং সেই রাজনৈতিক বোঝাপড়ার সাথে আমি কিভাবে একাত্ম হতে পারি সেই জায়গাটা আমি বুঝতে চেয়েছি। এরপর যদি বলি, আমার অ্যাক্টিভ পার্টিসিপেশন ক্যাম্পাসে শুরু হয়েছে ধর্ষণ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। আমারই ব্যাচের একজন, আমারই বান্ধবী, সে ধর্ষণ ধর্ষণ হয়েছিল, খুবই দুঃখজনক এটা আমার বলতে হচ্ছে। তো সেই আন্দোলনের মধ্যে দিয়ে আমার অ্যাক্টিভ পার্টিসিপেশন শুরু হয়েছিল, যেটা আমার খুব ইম্পালসিভ একটা বিষয়, আমি খুব সেন্সিটিভিটি ওই আন্দোলনের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছিল। এরপর আমি সীমান্ত হত্যা বিরোধী আন্দোলন নাসিরউদ্দিন পাটোয়ারী, উনি চল্লিশ দিন অনশন করেছিলেন রাজু ভাস্কর্যে, সেই চল্লিশ দিনে তার সহযোদ্ধা হিসেবে ছিলাম নাসির পাটোয়ারীর সাথে। এরপর ওই সময় মাহফুজ আলম ভাই, উনি কাটাতার পত্রিকা করতেন, ওই কাটাতার পত্রিকার সহ সম্পাদক হিসেবে আমি কাজ করেছি। এবং এরপরে এরপরের জার্নিটা আবার ডিফারেন্ট। এরপরে যখন আমরা দেখতে পাইলাম যে আওয়ামী লীগের দলীয়করণটা অনেক ভয়াবহ পর্যায়ে চলে গেছে এবং এমন ভয়াবহ পর্যায়ে চলে গেছে যেখানে হচ্ছে যে আমরা কোনো আশা দেখতে পাচ্ছিলাম না, একটা বড় অংশ, এবং এভরি সিঙ্গেল রাজনৈতিক সংগঠন এবং প্রত্যেকটা রাজনৈতিক দল তারা কোনো আশা দেখাতে পারছিলেন না। সেই জায়গা থেকে এসে আমরা গুরুবার আড্ডা শুরু করি, যেখান থেকে আমরা চেষ্টা করেছি যে এই যে লুপ হোল, যেই রাজনৈতিক বেড়াজালে আমরা আটকে গেছি, সেখান থেকে কিভাবে বের হয়ে এসে একটা তৃতীয় শক্তির একটা উদ্ভব ঘটানো যায়, সেই জায়গা থেকে গুরুবার আড্ডা শুরু। আমরা চার পাঁচজন মিলে গুরুবার আড্ডা শুরু করি। সেই চার পাঁচজনের অন্যতম ছিলাম আমি এবং সেই গুরুবার আড্ডার সংগঠক হিসেবে আমি ভূমিকা পালন করি, যেখান থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব ও সূচনা শুরু হয়।
এরপরে যদি আরো বিভিন্ন এই রাজনীতিটাকে আগানোর জন্য, রাজনীতিটা শুধু মাঠে হয় না, মাঠের বাইরে অনেক রকম রাজনীতিটা হয়, সেই রাজনীতিটাকে আমরা কিভাবে আগে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জায়গা থেকে আমি পূর্বপক্ষ পত্রিকা এবং রসিক এই বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম। এবং অভ্যুত্থান পরবর্তী কার্যক্রম যদি বলি, অভ্যুত্থান পরবর্তী আমি খুব হতাশ হয়েছি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা তো একটা তৃতীয় শক্তি দেখতে পাইছিলাম, ফলে আমরা ভাবছিলাম যে এই তৃতীয় শক্তির মধ্য দিয়ে একটা নতুন শুরু হবে, সেই জায়গা থেকে আমরা হতাশ হয়েছি। কিন্তু আমরা চাই, আমরা এখনো চাই একটা তৃতীয় শক্তির উদ্ভব হোক, যেটা বাস্তবায়ন হোক। আমি আর আলোচনা শেষ শেষ করে দেব। আরেকটা যেটা আমি বলতে চাই যে আমার যে ক্যাম্পাসের জার্নি, আমি গণরুমে ছিলাম চার বছর এবং গণরুম গেস্ট রুমের যে নির্যাতনের যে ভয়াবহতা সেটা আমি অনেক বেশি অনুভব করছি এবং ফলে আমার ব্যক্তিগত জায়গা থেকে এটা আমার ওয়াদা যে গণরুম গেস্ট রুমের নিরসন, আমি যদি নির্বাচনে জয়ী হয়ে আসি গণরুম গেস্ট রুমের নিরসন হবে, পুষ্টিকর খাবারের সংকট যেই সংকটটা সেটার আমাদের সমাধান ঘটবে এবং শারীরিক মানসিক যে বিকাশটা আমাদের জরুরি, যেটার মধ্য দিয়ে রাজনৈতিক বিকাশ নিশ্চিত হয়, সেটা আমরা নিশ্চিত করব স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের মধ্য দিয়ে। সবাইকে ধন্যবাদ।